আপুরা কি চলে আসছে আমাদের ছয় ফুলের বোরখা, ঈদের জন্য তিনটা কালার পেয়ে যাচ্ছে। আর অবশ্যই দুবাই ইম্পোর্টেড বোরখা তিনটা কালার পাবেন, ছয় ফুলের ভাইরাল বোরখা, ফার্স্ট ভ্যালু বিডির ভাইরাল বোরখা, কোরিয়ান জুম ফ্যাব্রিক। যার যে কালার লাগবে তাড়াতাড়ি করে ঈদের আগে নিয়ে ফেলবেন, না কিন্তু পরে পাবেন না। চলেন একটা একটা করে কালার দেখাই দিই। একটা হচ্ছে সুরমা কালার, একটা হচ্ছে ওটা সরো দাও, একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে স্কাই কালার, তিনটা কালার। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। সেটা হচ্ছে সুন্দর একটা আমাদের স্কাই কালার আপু, স্কাই কালার ছয় ফুল। এটা এগুলোর ছয় ফুলগুলোর কিন্তু আপু নিচে কাজ করা থাকে, নিচে দুই সাইডে এরকম কাজ করা, মাঝখানে টিপ বাটন দেয়া, শিফন দেয়া, হাতা এরকম সুন্দর কাজ করা, সাথে হিজাব আছে, হিজাবেও কিন্তু কাজ করা। ইনবক্স করে ফেলবেন। একটা হচ্ছে কালোটা, কালোটাও দেখে নেন, কালোটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। কালোটা যারা নেবেন তারাও তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন, কালোটা অনেক অনেক সুন্দর। এটা কিন্তু আপু ছয় ফুল আমাদের সামনে পেছনে দুই সাইডে কাজ বোঝা যাবে, কোরিয়ান জুম ফ্যাব্রিক, পঞ্চাশ থেকে সাইজ শুরু আটান্ন পর্যন্ত পাবেন। সো এটা হচ্ছে সুরমা কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। নাম, address, number and then inbox. সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর Korean zoom fabric home delivery সারা বাংলাদেশে, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা দিবেন। আল্লাহ হাফেজ।